আমি কয়েকদিন থেকে ভাবছি যে আমরা কি দ্বিতীয় একটা ভুল করতে যাচ্ছি 53-54 বছর পর? কি ভুল? আপনারা প্রায়ই বা আমরা শুনি রাজনীতিকদের কাছ থেকে যে এটা হচ্ছে দ্বিতীয় স্বাধীনতা। ভারতের সমস্ত রাজনীতিকরা খেপে গেছেন ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে। কেউ কেউ এমন বলেছেন যে যুদ্ধ ঘোষণা করেন বাংলাদেশের বিরুদ্ধে এবং চট্টগ্রাম নিয়ে নিতে হবে।
এই বৈঠক হাসিনার রাতের ঘুম কেড়ে নিয়েছে। হাসিনা আর তার আওয়ামী লীগ ভেবেছিল যে ভারত বুঝি চিরকাল তাদের পক্ষে থাকবে। তবে এবার সেই ভ্রম ভেঙে গেছে। ভারতের সমর্থনে আবার ক্ষমতার মসনদে ফেরার দিবাস্বপ্ন ভেঙে চুরমার হয়ে গেল শেখ হাসিনা। কিন্তু
বলছি, ধর্মীয় সংখ্যালঘুদের উপর যে নির্যাতন এখন চালাচ্ছেন এই ইউনূস সরকার, সেটা প্রতিদিন স্টেট ডিপার্টমেন্ট, হোয়াইট হাউস সব বিভিন্ন জায়গায় আমরা চেষ্টা করছি তুলে ধরার জন্য। এবং এই বিষয়টা নিয়ে আপনি ইতিমধ্যে জানেন যে ভারতবর্ষে
দেখলেন না ব্যাংককে, আহা, মোদির পাশেই, কথা কয় না কেন? মোদির পাশেই বসে আছে, মোদির পিছনে সিকিউরিটি আছে, নিরাপত্তা কর্মী আছে, আর ডক্টর ইউনূস সাহেব একাই 100, একাই চেয়ারে বসে আছে। মোদি সাহেব যখন ডক্টর ইউনূস সাহেব ভিতরে প্রবেশ করেছেন, যেখানে তাদের বৈঠক হবে, এই ভরা মজলিসে সমস্ত মানুষ ডক্টর ইউনূসকে সম্মান প্রদর্শন করে নরেন্দ্র মোদী সহ সবাই দাঁড়িয়ে গেছে। আল্লাহ।
শেখ হাসিনাকে নিয়ে নরেন্দ্র মোদী মোহাম্মদ ইউনূসকে কি বলেছেন, এই বিষয়টা নিয়ে ভারত এবং বাংলাদেশ দুই জায়গাতেই খুব চর্চা হচ্ছে। আমার তাই মনে হলো যে এই বিষয়ে আমি যতদূর যা জেনেছি,
মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে সারা বিশ্বের একটা বাণিজ্য যুদ্ধ চলছে, আপনারা জানেন। সেই যুদ্ধে সামিল হয়েছে বাংলাদেশ। বাংলাদেশ
তা বিশ্ব রাজনীতির মানচিত্র বদলে দিতে পারে। দরজার ওপারে দুটি চোখ একে অপরের দিকে তাকিয়ে। একজন ভারতের ক্ষমতাধর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, যার হাতে দক্ষিণ এশিয়ার ভাগ্য ঝুলছে, অপরজন বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস, যিনি একদিন অসম্মানের শিকার হয়েছিলেন, কিন্তু আজ তিনি একটি জাতির আশার প্রতীক। এই মিলনের পেছনে একটি নাম অদৃশ্য ছায়ার মতো ঘুরছে, শেখ হাসিনা।
ফারাক্কা ব্যারেজ 1961 সালে গঙ্গা নদীর উপর নির্মিত একটি বাঁধ। ফারাক্কা বাঁধ নির্মাণের পর থেকেই বাংলাদেশের পদ্মাপাড়ের জনদুর্ভোগ শুরু হয়। শুকনো মৌসুমে গঙ্গার পানি অপসারণের ফলে বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের জনজীবন বিপর্যস্ত হয়ে পড়ে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। ভারত বাংলাদেশ রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে এবং শেখ হাসিনাকে ফেরত পাঠানোর কিছু বিষয় নিয়ে এবং সেভেন সিস্টার্স নিয়ে এবং ফারাক্কা বাঁধকে কেন্দ্র করে কিছু ভিডিওর বিশেষ কিছু অংশ বিশেষ আপনারা ভিডিওর শুরুতেই দেখেছেন। মূলত আজকের এই ভিডিওটিতে সেই সকল ভিডিওর বিস্তারিত আলোচনা দেখতে পারবেন। ভিডিওর শুরুতেই যে সকল ভিডিও দেখেছেন তা থেকে হয়তো আন্দাজ করতে পেরেছেন আজকের এই ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে। অতএব চলুন না টেনে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি।
আজকে একটা ভিন্ন বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। অনুরোধ করব, প্লিজ আপনারা এই আলোচনাটা মিস করবেন না। মিস করবেন না এই কারণে যে আমার কথা শোনার জন্য না, আমার কিছু অবজারভেশন আছে বিদ্যমান রাজনৈতিক পরিস্থিতিতে, আমার কিছু বক্তব্য আছে এবং এই বক্তব্যটা আমি বলবো আপনাদের উদ্দেশ্যে, কেননা আপনাদের কাছ থেকে আমি শুনতে চাই। তা আমি কিভাবে শুনবো?
আমি তো ভিডিও করতে পারবো না আপনাদের এত মানুষের। আপনারা দয়া করে কমেন্ট বক্সে মতামতগুলি লেখেন। আমি যেমন এখন প্রতিদিনই আপনারা যে মতামতগুলি দিচ্ছেন ওই মতামতের আলোকে আমি আবার কিন্তু একটা ভিডিও করছি। তাহলে আপনারা প্লিজ আমার সাথে অংশ নেন এবং আপনারা আলোচনা করেন, তাহলে আমিও একটু বুঝতে পারবো যে আসলে কি ঘটছে বা আপনাদের চিন্তার সাথে আমার চিন্তার মিল আছে কিনা, আমার চিন্তার সাথে আপনাদের মিল আছে কিনা। বিষয়টা হলো, আমি কয়েকদিন থেকে ভাবছি যে আমরা কি দ্বিতীয় একটা ভুল করতে যাচ্ছি 53-54 বছর পর। কি ভুল? আপনারা প্রায়ই বা আমরা শুনি রাজনীতিকদের কাছ থেকে যে এটা হচ্ছে দ্বিতীয় স্বাধীনতা। প্রথম স্বাধীনতা কি ৭১, দ্বিতীয় স্বাধীনতা কি ২৪, অর্থাৎ জুলাই আগস্ট। ৫ই আগস্ট শেখ হাসিনা বিদেশে পালিয়ে যাওয়ার পর আবার মুক্ত হলো, স্বৈরাচার মুক্ত। আর ৭১-এ হানাদার মুক্ত হলো, মানে স্বাধীন হলো। আর এখানে গণতন্ত্র ফিরে পেল, স্বৈরাচার মুক্ত হলো। দুইটা দিবস অবশ্যই স্বাধীনতা আর গণঅভ্যুত্থান এক না, তারপরেও মানুষ তুলনা কেন করছে যে ৭১-এ মুক্তিযুদ্ধে সর্বস্তরের মানুষের অংশগ্রহণ ছিল, ঠিক একইভাবে শেখ হাসিনার পতনে সর্বস্তরের মানুষের অংশগ্রহণ ছিল। এই দুইটা সর্বোচ্চ সংখ্যক মানুষের অংশগ্রহণের কারণে দুইটাকে তুলনা করা হয়, দুইটাকে পাশাপাশি রাখা হয়। এখন প্রশ্ন হলো, ওই প্রথম যে স্বাধীনতা, প্রথম যে মানুষের অংশগ্রহণে যে মুক্তিযুদ্ধ, বাংলাদেশ স্বাধীন হওয়া, সেই স্বাধীনতাটাকে আপনি বলবেন যে আমরা খুব সফল হয়েছিলাম, কাজটা সঠিক হয়েছিল, কিন্তু পরবর্তীতে কি আমরা সফল হয়েছিলাম? হইনি। আচ্ছা, ২৪-এর যে ৫ই আগস্ট মানুষের অংশগ্রহণে একটা বিশাল গণঅভ্যুত্থান, সেটা কি সফল হয়েছে? উত্তর হলো কাজটা সঠিক হয়েছে, কিন্তু পরবর্তী সময়ের যেই পরিস্থিতি সেটা সঠিক না। কি সঠিক না? আগের কি ভুল আর এখন কি ভুল? আগের ভুলটা অনেকেই বলেন যে মুক্তিযুদ্ধের পরে দরকার ছিল দেশ গঠনে সবার অংশগ্রহণে একটা জাতীয় সরকার গঠন করা, অন্তত দেশ পুনর্গঠনের জন্য একটা ৫ বছর বা ১০ বছর সব রাজনৈতিক দল, যে দলগুলো মুক্তিযুদ্ধ করেছিল, স্বাধীনতা যুদ্ধে অংশ নিয়েছিল, তাদেরকে নিয়ে একটা জাতীয় সরকার, সেই সরকারে শেখ মুজিবুর রহমান তিনি নেতৃত্ব দিতে পারতেন, এই নিয়ে কোনো বিতর্ক ছিল না। এমনকি মাওলানা ভাসানীও আপত্তি করতেন না, তিনিও থাকতেন সরকারে। তারপরে সেই অধ্যাপক মুজাফফর আহমেদ তিনিও থাকতেন।
মনি সিং তিনিও থাকতেন, ছাত্ররা থাকতেন, সবাই মিলে তৎকালীন সময়ে যারা যারা ছিলেন সবাই থাকতে পারতেন। এমনকি বদরুদ্দিন উমরের মতন প্রবীণ নেতা এখনো বেঁচে আছে, তিনিও থাকতে পারতেন, কিন্তু হয়নি। না হওয়াতে কি হলো, একটা দলীয় শাসন, জঘন্য একটা দলীয় শাসন বাংলার বুকে চাপাই দেওয়া হলো। তার মানে প্রথম একটা ভুল হলো জাতীয় সরকার গঠন হলো না। দ্বিতীয় আর একটা ভুল, সেটা হচ্ছে ছাত্রদের দল গঠন। ছাত্রলীগের একটা অংশ আপনারা জানেন যে রমনায়, আর একটা অংশ ছিল সোহরাওয়ার্দীতে, দুইটা সম্মেলন ছিল। শেখ মুজিবুর রহমান একটা অংশে গেল, যে অংশ গেল না সেই অংশটা পরবর্তীতে জাসদ গঠন করলো। আচ্ছা, জাসদ যে গঠন করলো এটা বিশাল তখন জনপ্রিয় ছিল ছাত্রদের এই দল। পরে যখন নাকি মেজর জলিল, আসম আব্দুর রব, আসম আব্দুর রব তো ছাত্র নেতাই ছিলেন, সামনে উঠে আসলেন মুক্তিযোদ্ধা মেজর এম.এ. জলিল, কিন্তু সেই দল কিন্তু এগোতে পারল না। পরে ওই দল যখন নাকি রাজনৈতিক দলগুলো নিষিদ্ধ হলো, বাকশাল কায়েম হলো, তখন আন্ডারগ্রাউন্ডে চলে গেল, গণবাহিনী তৈরি করলো। তারপর যা হয় থানা লুট এটা সেটা করে পুরো আওয়ামী লীগ শত শত হাজার হাজার নেতাকর্মী মারা গেল এবং জাসদ কিন্তু সেই লক্ষ্যচ্যুত হয়ে গেল। ওই সময়ও এই ধরনের বাহিনী গঠন না করে রাজনৈতিকভাবে যদি পরিস্থিতি মোকাবেলা করা হতো তাহলে ভালো হতো। তাহলে কি হলো, সেই জাসদ আজকে কোথায়? তখন তো ছিল প্রধান একটা দল, কিন্তু টিকতে পারলো না। শেখ মুজিবের স্বৈরশাসনের মুখে আর টেকা সম্ভব হলো না। আর জাসদেরও ওই যে একটা রাজনৈতিক দল চলে গেল যখন সশস্ত্র কর্মকাণ্ডে, তখন জাসদেরও অস্তিত্ব প্রায় বিলীন হয়ে গেল। আর এখন তো জাসদ বলতে তো কি পরিস্থিতি এটা আর বলার অপেক্ষা রাখে না। যাই হোক, তাহলে প্রথম জাতীয় সরকার গঠন না করা একটা ভুল ছিল, আর এই ছাত্রদের যে দল গঠন জাসদ, সেটাও ভুল ছিল। তারই কি একটা পুনরাবৃত্তি ঘটল জুলাই গণঅভ্যুত্থানের পরে। জুলাই গণঅভ্যুত্থানের পর কেন অন্তর্বর্তী সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসকে ডেকে এনে ছাত্ররা সঠিক কাজ করেছিল, কিন্তু রাজনৈতিক দলগুলো ধারণ করলো না কেন? কেন তারা জাতীয় সরকার গঠন করলো না? এই প্রশ্নের উত্তর আমি এখনো জানি না। আজকে কি হলো, অন্তর্বর্তী সরকার তার মানে সে কিছু সংস্কার করে নির্বাচন দেবে, আর হাসিনা বিরোধী দলগুলো চলে গেল মাঠে। মাঠে যাবার পর কি হচ্ছে, বিএনপি নিজেরা নিজেরা অনেক জায়গায় হানাহানি, মারামারি, কাটাকাটি, বিএনপির সাথে জাসদের ক্লাস হচ্ছে, বিএনপির সাথে ওই নতুন যে ncp তাদের ক্লাস হচ্ছে, অর্থাৎ পুরো অস্থিরতা। কোনো কোনো ক্ষেত্রে মানুষ বিরক্ত হয়ে গেছে, মানুষ দেখছে যে ওই আগেও যা এখনো তাই, সেই মামলা মোকদ্দমা, মামলা বাণিজ্যে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ ঢুকে গেল, মামলা বাণিজ্য চলল। প্রশাসন পুলিশকে আবার সেই দলীয় একটা নিপীড়ক বাহিনী যেমন আচরণ করতো সেই বাহিনীতে আবার রূপ দেওয়া হলো, মানুষ সন্তুষ্ট না। আবার ছাত্ররা কি করলো, গণঅভ্যুত্থানের চেতনা বাস্তবায়নের জন্য করলো একটা দল। সেই দল কি আসলে সাধারণ মানুষের সাপোর্ট পাইল? না, পায়নি। সেই অর্থে সাপোর্ট পায়নি। তারা করলো বটে, কিন্তু সাপোর্ট পাইল না। তারপরে এখন এমন কিছু দাবি তারা সামনে আনছে যার সাথে প্রধান দল বিএনপির কোনো মিল নেই। তাহলে ছাত্রদের সেই গণঅভ্যুত্থানে নেতৃত্ব দেয়া আর রাজনৈতিক অঙ্গনে এসে কি প্রধান দল হিসেবে সামনে আসতে পারলো? ছাত্রদের কি এমন মানে তারা 300 আসনে নাকি নির্বাচন করবে, 300 আসনে প্রার্থী জিতে আসার মতো বর্তমান বিদ্যমান রাজনৈতিক কাঠামো এটা কি সম্ভব? কয়জন জিতবে? আর যদি জিততে না পারে তাহলে কি হবে? ফলে এই যে ছাত্ররা সে বিশাল শক্তিটা চট করে যে সংকুচিত হয়ে গেল, এই দল গঠনটাও একটা ভুল সিদ্ধান্ত বলে অনেকে মনে করছে। আমারও ভাবনা তাই যে সঠিক কাজ হয়নি। তাহলে ওই ৭১-এর পরে যে জাতীয় সরকার গঠন না করা, ছাত্রদের দল করা যে ভুল, আজকে কি সেই ৫৩-৫৪ বছর পরে এসে যে একটা সফল গণঅভ্যুত্থানের পর জাতীয় সরকার গঠন না করা, ছাত্রদের দল গঠন করা, এটা কি দ্বিতীয় আর একটা ভুল? দর্শক, আমার এই মতামতগুলি, আমার এই প্রশ্নের উত্তর আপনারা দেবেন। আমি কিছু পয়েন্ট আপনাদের কাছে দিলাম, আমি সমীকরণ টানছি না, আমি কোনো কিছু বলছি না যে না এটাই ভুল, এটাই আমার মনে হচ্ছে। আপনারা অংশ নেন, মতামত দেন, আমি তার ভিত্তিতে আমি বলবো যে হ্যাঁ, অধিকাংশ মানুষ বলেছে, আমি যেটা বলছি সেটা তারাও মনে করে। আর যদি না হয় তাহলে আমি বলবো যে না, আমার সম্ভবত এটা বক্তব্য ভুল, মানুষ এটা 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 বলছে। প্লিজ অংশ নেন এবং অনুরোধ করছি যে আমার এই মতামতগুলি আমি প্রায়ই আপনাদের কাছ থেকে জানবো। চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, যদি আপনারা ইউটিউব দেখে থাকেন সাবস্ক্রাইব করেন, আর যারা ফেসবুকে দেখবেন তারা অবশ্যই লাইক দেবেন বা ফলো দেবেন, যাতে আপনারা সবসময় আমার এই মতামতগুলি লক্ষ্য করতে পারেন এবং অংশ নিতে পারেন। আমি যে কথাগুলি বলছি আমার কোনো দলীয় কোনো স্বার্থ নেই, দেশের মানুষ।
ব্যাংককের রাত নিঝুম, আকাশে তারারা যেন নিঃশব্দে একটি গোপন রহস্যের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। দূরে বিমস্টেক সম্মেলনের আলো ঝিকমিক করছে, কিন্তু শহরের একটি অন্ধকার কক্ষে যে খেলা চলছে তা বিশ্ব রাজনীতির মানচিত্র বদলে দিতে পারে। দরজার ওপারে দুটি চোখ একে অপরের দিকে তাকিয়ে। একজন ভারতের ক্ষমতাধর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, যার হাতে দক্ষিণ এশিয়ার ভাগ্য ঝুলছে, অপরজন বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস, যিনি একদিন অসম্মানের শিকার হয়েছিলেন, কিন্তু আজ তিনি একটি জাতির আশার প্রতীক। এই মিলনের পেছনে একটি নাম অদৃশ্য ছায়ার মতো ঘুরছে, শেখ হাসিনা। একদিন তিনি ভেবেছিলেন ভারত তার পক্ষে চিরকাল থাকবে। তার আওয়ামী লীগের স্বপ্ন ছিল অটুট। ভারতের সমর্থনে তিনি আবার ক্ষমতার মসনদে ফিরবেন। কিন্তু রাজনীতি কোনো ব্যক্তি প্রেম নয়, এটি নিরেট পেশাদারিত্বের খেলা। আর এই খেলায় একটি পলকে সম্পর্ক বদলে যায়। ব্যাংককের এই গোপন কক্ষে যে ফুটেজ ধরা পড়েছে তা যেন সেই কথার জীবন্ত প্রমাণ। শেখ হাসিনার জন্য বার্তা স্পষ্ট, গেম ওভার। তার নির্বাসনের দিনগুলো এখন শুধু সময়ের অপেক্ষা, আর ভারতের দরজা তার জন্য বন্ধ হয়ে গেছে। এই রাতে একটি নতুন জোটের জন্ম হচ্ছে, আর পুরনো মিত্রতার সমাধি তৈরি হচ্ছে। ব্যাংককের বিমস্টেক সম্মেলনের সাইডলাইনে মোদি ও ইউনুসের এই দ্বিপাক্ষিক বৈঠক কেবল কূটনৈতিক আলাপ নয়, এটি ছিল একটি রাজনৈতিক থ্রিলারের প্রথম দৃশ্য। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম ফেসবুকে এই বৈঠকের বিস্তারিত তুলে ধরে লিখেছেন, মোদি ডক্টর ইউনুসের প্রতি গভীর শ্রদ্ধা প্রকাশ করেছেন, তার কাজের প্রশংসা করেছেন, কিন্তু আলোচনার একটি মুহূর্ত সবাইকে চমকে দিয়েছে। মোদি বলেছেন, শেখ হাসিনার আমলে আমরা আপনার প্রতি তার অসম্মানজনক আচরণ দেখেছি, ভারত এটি পছন্দ করেনি, আমরা আপনাকে সবসময় সম্মান জানিয়েছি। এই কথা শুধু একটি মন্তব্য নয়, এটি একটি ঘোষণা। হাসিনা আর আওয়ামী লীগ যে ভেবেছিল ভারত তাদের পক্ষে চিরকাল থাকবে, সেই ভ্রম ভেঙে গেছে। সম্পর্ক বদলে গেল একটি পলকে। এই বৈঠক যেন সেই কথার জীবন্ত প্রমাণ। মোদি স্পষ্ট করে দিয়েছেন, ভারতের সম্পর্ক বাংলাদেশের জনগণের সঙ্গে, কোনো একক দল বা ব্যক্তির সঙ্গে নয়। শেখ হাসিনার শাসনামলে ডক্টর ইউনুসের প্রতি যে আচরণ করা হয়েছিল তা বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে একটি অন্ধকার দাগ। গ্রামীণ ব্যাংক থেকে
আমি আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং বাংলাদেশ ভারত এই রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করতে ভুলবেন না। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।